নমস্কার বন্ধুরা, প্রিয় নিবাস ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আজ চলে এলাম নতুন আরেকটি video নিয়ে। আজ কথা বলবো মা শ্যামসুন্দরীকে নিয়ে। শুনছি শ্যামসুন্দরী মায়ের মন্দিরে নাকি ব্যবসা হতো। কথাটা কিন্তু সত্যি। যারা এগুলো বলছে তারা কিন্তু ঠিক কথাই বলছে। সত্যি ওখানে ব্যবসা হতো, তবে ব্যবসাটা হতো মূলত মা আর ভক্তদের মধ্যে, তাদের অপরিসীম ভালোবাসা দেওয়া ও নেওয়ার মাধ্যমে। আর এই ভালোবাসা দেওয়া ও নেওয়াকে যদি কিছু মানুষ ব্যবসা বলে, তাহলে আমি সেটাতে কোনো দোষ দেখছি না। এখন আসি, যারা বলছে তারা এই কথাগুলো কেন বলছে? আমার মতে তারা হয়তো আমাদের দেশের বিভিন্ন বড় বড় মন্দিরগুলো ঘুরে দেখেছে, যে কারণে তারা বলছে মন্দিরে ব্যবসা হয়। কারণ আমরা কম বেশি সবাই জানি যে বড় বড় মন্দিরগুলোতে ঢুকলে পাণ্ডারা কিভাবে মৌমাছির মতন করে ধরে, কিন্তু সেই সব মন্দিরগুলো নিয়ে তাদের কেউ কোনো কথা বলে না, কারণ তারা ভয় পায় যদি তাদের কমিশনটা আটকে যায়, এই কারণে। অবশ্য যারা কথাগুলো বলে তারা কিন্তু কোনো দিন মায়ের মন্দিরে যেয়ে দেখেনি যে সেখানে কি হয়। তারা শুধু ধারণার বশবর্তী হয়ে বলে। তারা যদি একবার যেয়ে দেখত তাহলে বুঝতে পারত যে ওই ছোট্ট জায়গার ভিতর ভক্তরা কিভাবে মাকে দর্শন করে। আমি যেদিন মন্দিরে প্রথম যাই সেদিন আমি আশপাশটা দেখে বুঝতে পারি যে ওখানে অনেকেই আছে যারা চায় না যে মা ওখানে থাকুক। এমনকি আমি বাড়িতে এসে কথাটা সবাইকে বলি, আর দেখো ঠিক সেটাই হলো। আর একটা কথা, সেটা হলো কেউ একজন বলেছে যে মা তো দক্ষিণেশ্বর আছে, কালীঘাটে আছে, কই তারা তো নাচে না, তাহলে এই মা কেন নাচে? কথাটা কিন্তু খুবই হাস্যকর।
কারণ কথাটা যে বলেছে তার একটু ভেবে বলা উচিত ছিল যে আমি যেই কথাটা বলছি সেটা সবার কাছে গিয়ে পৌঁছাবে, তাই আমার কথাটা একটু বুঝে বলা উচিত। বন্ধুরা, তোমাদের কি মনে হয় আমাকে জানিও। আসলে মায়ের মন্দির তো অনেক আছে, কিন্তু স্থান ভেদে আমরা মায়ের ভিন্ন ভিন্ন রূপ দেখি, ভিন্ন ভিন্ন অলৌকিক ঘটনার কথা শুনি, ভিন্ন ভিন্ন পুজোর রীতি আছে। আবার বছরের বিভিন্ন সময় বিভিন্ন মন্দিরে মায়ের পুজো হয়, সেটাও ভিন্ন ভিন্ন সময় হয়। তাহলে অন্য মন্দিরের মা নাচে না বলে যে মা শ্যামসুন্দরীও নাচবে না, এমন তো কোনো কথা নেই। আর আমি যদি তার কথাটা একটু উল্টো করে বলি যে মা শ্যামসুন্দরী তো নাচে, অন্য মন্দিরের মা কেন নাচে না, তাহলে সে কি বলবে? এটা আমার জানার খুব ইচ্ছা। আর একটা কথা শুনলাম, সেটা হলো মাকে নাকি ইউটিউব viral করে দিয়েছে। viral হওয়াটা কি খুব সহজ? এত তো মন্দির আছে, কই সেই সব মন্দির তো viral হয় না, তাহলে এটাই কেন হলো? এখান থেকে কি ইউটিউব টাকা পায় যে এই মাকে viral করে দিল? এই যে এত দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসে শুধু মাকে একবার দর্শন করবে বলে, তার সবই কি মিথ্যে? সেদিন যখন মন্দিরে ঝামেলাটা হলো সেটা কিন্তু ইচ্ছা করে করেছে, কারণ অত ভক্তের মধ্যে সেদিন ঝামেলাটা না করলে কি হতো না? মন্দির যখন ফাঁকা হতো তখনও তো বুঝিয়ে বলা যেত যে কার কি সমস্যা হচ্ছে। আবার শুনলাম যে মন্দিরের নাকি প্রয়োজনীয় কাগজপত্র নেই। আমি অবশ্য জানি না কি আছে কি নেই, কিন্তু যখন আশেপাশে সবাই দেখছে যে মন্দিরে নিয়মিত ভক্তরা আসা যাওয়া করছে, তারা মাকে এত ভালোবাসছে, তাহলে তো কাগজগুলো না থাকলেও ভক্তদের সবার কথা মাথায় রেখে কাগজগুলো ধীরে ধীরে করা যেত। তার জন্য তো মন্দির বন্ধ করে, পুজো বন্ধ করে ঝামেলা করার কোনো দরকার ছিল না। আসলে সত্যি কথা বলতে আমরা মানুষগুলো কেমন যেন একটা হয়ে যাচ্ছি।
সব জায়গায় শুধু ঝামেলা আর ঝামেলা। আমরা সবাই ভালো করে কথা বলতেই ভুলে যাচ্ছি। যাই হোক, মাকে একটা কথাই বলবো যে মা, তুমি যেখানেই আছো ভালো থেকো, আর তোমার সন্তানদের তুমি ভালো রেখো। আবার তোমাকে নিয়ে যারা নানা ধরনের কথা বলছে, তুমি তাদেরকে একটু সদ্বুদ্ধি দিও। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না। আর বন্ধুরা, তোমরা এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর এই রকম নতুন নতুন video দেখতে চাইলে তাহলে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে আমার আর একটা চ্যানেলের, তোমরা চাইলে সেখান থেকে দেখে আসতে পারো। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।